এখানে একটি রোড ডাইভারশন সাইনবোর্ড দেওয়া আছে। অতএব এই সাইনবোর্ড দেখে চালক ভাইরা বা যাত্রীরা বুঝতে পারবে যে আমরা কে কোথায় যাবে বা কে কোন এরিয়াতে যাবে বা কে কোন এলাকাতে যাবে। যেমন ডাইন পাশের যে সাইনবোর্ডটা আছে, এখানে লেখা আছে পূর্বাচল নতুন শহর। এই পূর্বাচল নতুন শহর এই সোজা যেতে পারবে। অতএব তারপরে যে সাইনবোর্ডটা আছে ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড, অর্থাৎ এই সাইনবোর্ড দেখে চালকরা বুঝতে পারবে যে সামনে ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড আছে, অর্থাৎ ক্রিকেট যে মাঠ আছে, খেলার মাঠ, ওটা চালক ভাইরা বুঝতে পারবে বা যাত্রীরাও বুঝতে পারবে। তারপর এটা আছে ভুলতা। এই সাইনবোর্ড বা এই অ্যারো সাইন দেখে চালক ভাইরা বুঝতে পারবে যে এদিক দিয়ে ভুলতা যাওয়া যাবে। তারপরে আর একটা চিহ্ন আছে, যেমন নরসিংদী ও গাজীপুর, অর্থাৎ এই সাইনবোর্ড বা চিহ্ন দেখে চালক ভাইরা বা যাত্রী বুঝতে পারবে যে এই রোড দিয়ে নরসিংদী বা গাজীপুর যাওয়া যায়। তাই আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টসে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।